বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজ একটি আমি খুবই উপকারী ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। সেটি হচ্ছে এই জন্মাষ্টমী পূজায় শসা কেন অপরিহার্য আর শসা ছাড়া জন্মাষ্টমী পূজা অসম্পূর্ণ কেন, এই প্রসঙ্গ নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। আর এবছর দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমী পূজার অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত বিষয়টা আমি এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে শুনুন বন্ধুরা, জন্মাষ্টমী পূজায় একাধিক সামগ্রী ব্যবহৃত হয়, এর মধ্যে অন্যতম হলো শসা। জন্মাষ্টমী পূজায় এই শশাকে কৃষ্ণের প্রতীক মনে করা হয়। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী পূজা। ভগবান শ্রীকৃষ্ণ মাঝরাতে জন্মগ্রহণ করেছিলেন, তাই জন্মাষ্টমী পূজা রাত্রিবেলা করা হয়। শাস্ত্রমতে শসা ছাড়া জন্মাষ্টমী পূজা অসম্পূর্ণ। কেন জন্মাষ্টমী পূজায় শসা অপরিহার্য এবং এটি কিভাবে ব্যবহার করা হয় আপনারা জেনে নিন। জন্মাষ্টমীতে কৃষ্ণকে শসা অর্পণ করা হয়। মনে করা হয় এর ফলে কৃষ্ণ প্রসন্ন হন এবং ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। জন্মাষ্টমীর দিনে ডাঁটি ও পাতা বিশিষ্ট শসা আনা হয়। মায়ের নাড়ি থেকে পৃথক হওয়ার পরই শিশু ভূমিষ্ঠ হয়, কারণ শিশু গর্ভের মধ্যে মায়ের নাড়ির সঙ্গে বাঁধা থাকে এবং নিরাপত্তা পায়। শিশু জন্মের পর নাড়ি কেটে মা ও সন্তানকে পৃথক করা হয়। দেবকীর গর্ভ থেকে কৃষ্ণ মনুষ্যরূপে জন্ম নেন। বর্তমানে জন্মাষ্টমী পূজায় শশাকে কৃষ্ণের প্রতীক হিসাবে মনে করা হয়, তাই মাঝরাতে ডাঁটি কেটে শশাটিকে পৃথক করা হয়। ঠাকুরমশাই এই কাজটি করে থাকেন। একটি কয়েন দ্বারা শশার ডাঁটিটিকে কাটা হয়। ডাঁটি কেটে শশাটিকে পৃথক করা এই প্রক্রিয়াকে বলা হয় নাল ছেদন প্রক্রিয়া। এরপরই জন্মাষ্টমী পূজা শুরু হয়। জন্মাষ্টমীর দিনে যে পদ্ধতিতে শশা কাটা হয় তাকেই নাল ছেদন বলা হয়ে থাকে। অনেক স্থানে জন্মাষ্টমী পূজায় ব্যবহৃত শশাটিকে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। আবার কোনো কোনো স্থানে নববধূ বা গর্ভবতী মহিলাকে এই শশা খাওয়ানো হয়।
মনে করা হয় এমন করলে কৃষ্ণের মতো পুত্র পাওয়া যাবে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৃষ্ণ জন্মাষ্টমী তিথি, অষ্টমী তিথিটা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, জন্মাষ্টমী পূজা আপনারা কোন দিনকে পালন করবেন আপনারা একটু জেনে নিন। অষ্টমী তিথি শুরু হচ্ছে নয়ই ভাদ্র ইংরাজি ছাব্বিশে আগস্ট সোমবার দিবা আটটা ছত্রিশ মিনিট থেকে, আর এই অষ্টমী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ দশই ভাদ্র ইংরাজি সাতাশে আগস্ট মঙ্গলবার দিবা ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অতএব সোমবার দিনই অর্থাৎ ছাব্বিশে আগস্ট আমরা প্রত্যেকেই জন্মাষ্টমী ব্রত পালন করব এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পূজা আমরা করব। তাহলে বন্ধুরা আপনারা জানলেন তো যে জন্মাষ্টমী পূজায় শশা কেন অপরিহার্য এবং শশা ছাড়া জন্মাষ্টমী পূজা কেন অসম্পূর্ণ, এবং এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমী পূজার অষ্টমী তিথি কখন পড়ছে এবং কখন ছাড়ছে, আমি সমস্ত বিষয়টা এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের উপকারই লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।